আসসালামু আলাইকুম। বদরখালী মাজহারুস সুন্নাহ ফাজিল ডিগ্রি মাদ্রাসার নৈশপ্রহরী আজ জনাব শ্রদ্ধেয় মোহাম্মদ আবু তালেব। আপনারা জানেন, উনি গতকালকে মাদ্রাসায় কর্মরত অবস্থায় গাছের চারায় পানি দিচ্ছিলেন সকালবেলায়, ওই সময় স্ট্রোক করেন। তো সেখান থেকে ওনাকে চট্টগ্রামে নেওয়া হয়। চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আজ মঙ্গলবার 20শে জানুয়ারি দুপুর 1টা 20-এর সময় উনি ইন্তেকাল করেন। এখন বাজে সন্ধ্যা 6টা 43 মিনিট। ওনার লাশবাহী অ্যাম্বুলেন্স বাড়িতে পৌঁছেছে। আসলে কি বলবো, আমি এসেছি গত শুক্রবারে। ওনার বড় ছেলে, মরহুম আবু তালেবের বড় ছেলে ইসমাইল আমার সাথেই থাকে ওমানে, এবং ওনার মেয়ের জামাই সিরাজ, উনিও থাকে। এখানে একটা বিষয়, ওনাদের এই বাড়িতে নেটওয়ার্ক থাকে না, যার কারণে ইসমাইল মা বাবার সাথে ভিডিও কলে দেখতে পারে না। একটা বুস্টার দিয়েছিল, অ্যান্টিনা বুস্টার, যেটার মাধ্যমে ওই দিক ওটা গাড়ি লাগিয়ে যাবে, ইন্ডিয়া ইন্ডিয়া লাগবে। তো বুস্টারটা দিয়েছিল যাতে এখানে বাড়িতে লাগাই দিলে নেটওয়ার্ক পায়, মা বাবার সাথে ভিডিও কলে কথা বলতে পারে। আমার কিন্তু এই কথাটা বলতেও কষ্ট হচ্ছে। আমি এসেছি শুক্রবারে, এটাও লাগাই দেওয়া হয় নাই, এর মধ্যেই উনি চলে গেছে না ফেরার দেশে। আল্লাহ সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। হ্যাঁ, সোজা আইয়ক, সোজা আইয়ক ভাইয়া, সোজা আইয়ের বাইয়ে দিয়ে। সোজা আইয়ের বাইয়ে দিলে গাড়ি ঢুকিবই।
আইয়ক, আইয়ক।
এখানে নেটওয়ার্ক না থাকার কারণে আমি লাইভও দিতে পারি নাই, এটা রেকর্ড করতেছি। এই ছিলাম ইসমাইল আর সিরাজ মামু দেখবে বিদেশে বসে।
আইয়ক।
আসেন, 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 আইতে পারিব, গাড়ি আইতে পারিব। আইয়ক, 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 আইয়ক।
আইয়ক, আইয়ক, সামান্য একটু হাঁটো।
ইয়ে তো নামাই ফেলাই না দিব। ও, গাড়ি টাকা করি তো।
সামান্য একটু হাঁটো, সামান্য একটু হাঁটো। ওই সব ছাড়ো।
সামনে দেখ।
ভাইয়া।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সামনের দিকে যান, সামনে।
আর আনা তোমার
আল্লাহ।